যথার্থ কৃষ্ণ ভজন। আগন্তুকদের মধ্যে একজন প্রশ্ন করিলেন, কালীকে ভজলে কি কোনো দোষ হবে? শ্রী শ্রী babamoni, কেন হবে? যেই কালী সেই কৃষ্ণ। কৃষ্ণ মানে তোমার ইষ্ট। নিজ ইষ্টকে যে ভজনা করে সেই কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভজতে হলে নন্দনন্দনকে ভজতে হবে তা নয়। কারো কৃষ্ণ নন্দ ঘোষের ছেলে, কারো কৃষ্ণ বা মেরির ছেলে যিশু, কারো কৃষ্ণ কালী, কারো কৃষ্ণ দুর্গা, কারো কৃষ্ণ শিব। যার যার ইষ্টই তার তার কৃষ্ণ। আগন্তুক, কৃষ্ণ কি তাহলে অনেকগুলি? শ্রী শ্রী babamoni, না, কৃষ্ণ একজনই আছেন। তার রূপের শেষ নাই, গুণের শেষ নাই, মহিমার শেষ নাই, নামেরও শেষ নাই। ভিন্ন ভিন্ন লোকে নিজ নিজ রুচি বুঝে তার অপার অনন্ত রূপের এক একটা ধরে তার পূজা করে, এক একটা নাম ধরে তাকে ডাকে। কৃষ্ণ মানে যিনি নিয়ত আমাকে আকর্ষণ করে, সর্বাবস্থাতে আমাকে তার দিকে টানেন, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে আমাকে বুকে আঁকড়ে নিতে চান। কৃষ্ণ মানে যিনি আমার ঊষর হৃৎক্ষেত্র কর্ষণ করে, তাতে প্রেম ভক্তির বীজ বপন করে, মরুভূমিকে শ্যামল শোভায় সহাস্য করেন। কৃষ্ণ একটা প্যাটার্ন করা দেবতা নন, যার যার ইষ্টই তার তার কৃষ্ণ। আগন্তুক, অমুক মঠের সাধুরা কালীর নিন্দা করেন কেন? শ্রী শ্রী babamoni, ওটা করেন ভ্রান্তিতে। প্রকৃত কৃষ্ণভজা কারো নিন্দা করেন না, কারণ ভজনশীল মন উদার, পরমতে সহিষ্ণু হয়, বিরুদ্ধবাদীর প্রতিও প্রেমশীল হয়। তার হৃদয় থাকে যেন ভালোবাসার খনি। যার নিজ উপাস্যকে বড় করার জন্য অপরের উপাস্যের নিন্দা করে, জানবে তারা কৃষ্ণ ভজা নয়, তারা দল ভজা। দল ভজারা আত্মবিস্মৃতি মূঢ়, লক্ষ্যে তাদের দৃষ্টি থাকে না। উপলক্ষ নিয়ে লড়াই করেই তারা সময় কাটায়, আর সম্প্রদায় বিস্তারের অনাবশ্যক উৎসাহে তারা সাধন ভোজনে উপেক্ষা করে। সেই সর্বধর্মে সাম্য বুদ্ধি তাদের আসে না। শ্রীশ্রী অখণ্ড সংহিতা থেকে নির্বাচিত অংশ পাঠ এখানেই সমাপ্ত।